ঠিক কী করলে রানের দেখা পাবে BANGLADESH এর টপ অর্ডারের তিন ব্যাটার? কোচ ডেভিড হ্যাম্পা বা খেলোয়াড়দের কেউ এর উত্তর জানেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। বিশ্বকাপে নিজের চরম অফ ফর্ম সঙ্গী করে উড়াল দিয়েছিল লিটন কুমার দাস এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দুইজনের কেউই রানের দেখা পাননি প্রস্তুতির এই লম্বা সময়ে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে তো লিটনকে বসিয়ে রাখা হয়েছিল দুই ম্যাচে। বিকল্প উইকেটরক্ষক জাকের আলীর বাজে কিপিং এবং ব্যাট হাতে ব্যর্থতার সুবাদে তাকে আনা হয়েছে স্কোয়াডে, কিন্তু চরম বাজে অবস্থার মাঝে থাকা লিটন এবারে সুযোগটা হারিয়েছেন হেলায়। আর্শদীপ Singh য়ের ভেতরের দিকে ঢোকা বলে খেই হারিয়েছেন, ব্যাট আর পায়ের ফাঁক গলে বল গিয়েছে স্টাম্পে। Soumya Sarkar কেও বোকা বানিয়েছে এর আগে সেই আর্শদীপ Singh য়ের বলেই। আউটসুইং হওয়া বলটা স্টেপ ড্রাইভ করতে গিয়ে সহজ ক্যাচ দিয়েছে উইকেটের পেছনে। আর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত যেন তাদের চেয়েও পিছিয়ে। 6 বলে 0 রান করে মাথা নিচু করে ফিরতে হয়েছে BANGLADESH এর অধিনায়ককে। সিরাজের বলে বড় শট খেলতে চেয়েছিলেন, কিন্তু অফ স্টাম্পের অনেকটা বাইরে সেই বল কেন মিড অনের ওপর দিয়ে খেলতে চাইলেন সেটার ব্যাখ্যা হয়তো শান্ত নিজেই ভালো দিতে পারবেন। জাতীয় দলের টপ অর্ডারে ব্যর্থতার চিত্র একদিনের নয়, তবে সেটা থেকে বেরিয়ে আসার জন্য যে প্রচেষ্টাটুকু করা দরকার, জাতীয় দলের স্বীকৃত এই তিন ব্যাটার তা করতে পারবেন কিনা সেটা নিয়ে আছে বড় রকমের দুশ্চিন্তা। বেলায় বেলায় ক্যারিয়ারের মধ্যগগনে চলে এসেছে তিনজনই, আছেন বিশ্বকাপের মঞ্চে। তাদের ব্যাটিং ব্যর্থতার মাঝে শুধু প্রশ্ন, কবে আসবে টপ অর্ডারের সুদিন?